আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি আপনারা হয়তো সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি হচ্ছে আমাদের পুরনো বাড়িতে আবার আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দেখাবো হচ্ছে আপনাদের জন্য একটা সারপ্রাইজ, কত সুন্দর জিনিস। আমি হচ্ছে এসে হচ্ছে কবুতরগুলোকে খাবার দিচ্ছি এবং দেখুন কি পরিমাণে কবুতর আর কত পরিমাণে কবুতর। এর আগের যতগুলো ভিডিওতে করে ভিডিও করেছিলাম সবগুলো আপনাদেরকে দেখানো হয়নি। এগুলো হচ্ছে জালালি কবুতর আর মুক্তভাবে পালন করা, একদম কোনো রোগ ব্যাধি কোনো কিছুই নেই। একটা কবুতরে কি সুন্দর হেলথ এবং কত সুন্দর সুস্থ তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। কোনো রকম ভিটামিন, কোনো রকম কোনো রকম ইয়ে কোনো প্রোটিন, কোনো রকম ভিটামিন বা কোনো রকম মিনারেল কোনো কিছু খাওয়ানো হয় না, শুধু তারা নিজেই চড়ে বেড়ে খায় এবং মাঠেও খেতে যায়। এই যে হচ্ছে কবুতরগুলোকে খেতে দিয়েছি আমি, দেখুন তারা সবাই খাচ্ছে। এই এটা শুধু অল্প পরিমাণ নেমেছে, এখনও ওই যে ওই ঘরের ভিতরে এখনও অনেকগুলো আছে এবং হচ্ছে এই যে ঘরের ভিতরে এখন অনেকগুলো এবং হচ্ছে এই যে চালের ওপরে অনেকগুলো আছে। কি সুন্দর প্রকৃতির সৌন্দর্য কবুতর। আর যারা কবুতর প্রেমী তারা সবাই চায় এইভাবে মুক্তভাবে কবুতর পালন করতে। এটা হচ্ছে বাড়ির ভিতরে, এই যে এখানে দুটো কবুতর দেখুন কি সুন্দর ডাকাডাকি করছে। একটা হচ্ছে বিস্কুট কালার, সেটা হচ্ছে উড়ে চলে গেল। আপনারা যদি চান এইভাবে মুক্তভাবে কবুতর পালন করতে পারেন। আপনারা প্রথমে হয়তো শুধু যদি আপনারা চেষ্টা করেন তাহলে চার পাঁচ জোড়া বাচ্চা দিয়ে এবং হচ্ছে দু এক জোড়া দেশি কবুতর অ্যাডাল্ট বা রানিং পেয়ার দিয়েও শুরু করতে পারেন। এগুলো হচ্ছে হাঁড়ি টাঙানো, এখানে সমস্ত কবুতর থাকে। কোনোদিনও এখানে কোনো কবুতরের না পক্স না বাচ্চা মারা গেছে, কোনো কিছুই হয় না, একদম নর্মাল, মানে একদম সুন্দর ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এখানে একটা একটা কবুতর আপনি ঝিমানো বা অসুস্থ কোনো কিছু দেখতে পাবেন না। এটা হচ্ছে একদম একটা জালালি কবুতরের ফার্ম। এখানে সমস্ত কবুতর হচ্ছে রং বেরঙে, প্রতি প্রতিটা কবুতরের রং বেরঙে দেখুন সবারই কি সুন্দর সুন্দর কালার এবং কি সুন্দর সুন্দর রং। যেহেতু যেহেতু একটা কবুতর এখানে কোনো রকমের দেখুন কি সুন্দর, এখানে এক একটা কবুতরের এক এক রকম কালার, দেখলে আপনার মন ভরে যাবে। এখানে কয়েকটা কবুতর আছে দেখতে একদম পুরো নান কবুতরের মতো মনে হচ্ছে, নান কবুতরে। তো হচ্ছে ওগুলো আমার মানে এখান থেকে কালেক্ট করে নিয়ে যাওয়ার ইচ্ছা, কিন্তু নিয়ে যাবো না, কেননা আটকিয়ে আবার রাখা যাবে না, ওদেরকে মুক্তভাবে পালন করাই বেস্ট মনে করি আমি। আর এদেরকে আটকিয়ে রাখলে আবার সমস্যা, কেননা ওরা মুক্তভাবে উড়ে বেড়াচ্ছে এবং উড়ে উড়ে বেড়ায়। তো আপনারা যদি চান জালালি কবুতর এইভাবে পালন করতে, তো প্রথমে একটা সুন্দর দেখে ঘর নির্মাণ করবেন, যেখানে কোনো সাপ বা কোনো কিছু বিড়াল, এখানে কোনো কিছুর আক্রমণ তেমন নেই, একদম তারা সুন্দর রিল্যাক্সভাবে থাকে। যেহেতু এখানে কোনো কিছুর আক্রমণ নেই, তবুও তারা মানসিক দিক থেকে অনেক বা সব দিক থেকে অনেক শান্তিভাবে থাকে, তাই তাদের হেলথ এবং খাওয়ার চাহিদা সব কিছুই ভালো। দেশি জিনিস আমাদের দিকে সব অনেক ভালোই হয় ফেন্সি দিক থেকে, কেননা ফেন্সি হচ্ছে লাজুক টাইপের, যেরকম দেশি মোরগ এবং ফেন্সি এবং হচ্ছে পোলট্রি মোরগের মধ্যে পার্থক্য এরকমটাই। এরা হচ্ছে দেখুন সবাই কি সুন্দর বসে আছে। আকাশে প্রচণ্ড মেঘ ঘনিয়ে এসেছে, হয়তো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। আর এই যে মাটির ঘরটাতে কবুতরগুলো পালন করতে হয়, আপনারা যারা যারা চান কবুতর পালন করতে, এইভাবে মাটির হাঁড়িতে করে মাটির ঘরে কবুতর পালন করতে পারেন। এটা হচ্ছে আগের যুগের পদ্ধতি। এখন তো অনেক খোপ বের হয়েছে, খোপের মধ্যে রাখছে, পোকা হয়ে যাচ্ছে, এটা হচ্ছে বাচ্চা মরে যাচ্ছে। এরকম আমাদের নতুন ঘরটাতে হচ্ছে ওই রকম অবস্থা। কিন্তু এখানে নতুন, এখানে কোনো কিছুই সেরকম সমস্যা দেখা দেয় না, সব কিছুই ভালো, খাওয়া দাওয়া ভালো এবং কবুতরগুলো ভালো। এখানে অনেক রকমের কবুতর, অনেক রং বেরঙের কবুতর। আমারও খুব ইচ্ছা আছে এরকম একটা মাটির ঘর দিয়ে, কিন্তু সেটা দেওয়া যাবে না। এই যে দেখুন সব কবুতরগুলো বসে আছে এবং হাঁড়িগুলো টাঙানো আছে। আর ওই দুটো মুখ ওটা দিয়ে তারা যাওয়া আসা করে, আর নিচে দুটো মুখ আছে। এটা হচ্ছে আমরা আগে ধান রাখতাম, পুরোটাই ভর্তি করে ধান। এই যে এখানে চলে আসলাম বাইরে। এখন হচ্ছে আমি দেখাবো আপনাদেরকে দেশি মুরগি পালন পদ্ধতি। মুক্তভাবে হচ্ছে দেশি মুরগি পালন করলে রোগ ব্যাধি একদম কম হয়, একদম মুরগির খরচা খরচ পালন খরচ একদম কম। আপনি যদি খেতেও না দেন তবুও তো তার পেট ভরে যাবে। দেখুন কত সুন্দর মুরগিগুলো, কি সুন্দর চকচকে। আর একটা জিনিস কি আমি দেখেছি যে খামারের মুরগি পালন করলে হচ্ছে মুরগির পিছনে লোমগুলো তারা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেয়, কিন্তু এখানে মুক্তভাবে মুরগি পালন করলে কোনো কিছুই না, কোনো লোম মুরগি ছিঁড়তে দেখতে পাবেন না। আর এখানে হচ্ছে যে হচ্ছে মেন রাজা, তার নাম হচ্ছে রাজা। ওই দেখুন রাজা, ওটা লাল মোরগটা, ওর নাম রাজা। ও হচ্ছে একটা সোনালি টাইপের মোরগ, সোনালি মোরগ। একদম কি ছোট থেকে নিয়ে আসছিল দেখে কীরকম, কিন্তু বেশ মুক্তভাবে থেকে এবং প্রাকৃতিকভাবে বড় হয়ে অনেক সুন্দর। আর এরা যদি আবদ্ধভাবে পালন করা যেত, বাদ বাকি ও সোনালি, বাদ বাকি সবাই দেশি, সব দেশি মুরগি। দেখুন সবাইকে আমি চাল খেতে দিয়েছি, চাল খাচ্ছে। আর দেশি মুরগি পালন করলে একটাই সমস্যা, সেটা হচ্ছে বিজির হাত থেকে রক্ষা করতে রক্ষা করতে হবে, না হলে হচ্ছে অনেক সমস্যা হয়, খেয়ে ফেলে বাচ্চা কাচ্চা। তবুও যেগুলো টিকে সেগুলো অনেক ভালো। দেখুন যে কত সুন্দর মুরগিগুলো খাচ্ছে। আর সবারই মাথায় একটা করে ইয়ে দেওয়া আছে যেন হারিয়ে না যায় এবং যেন কারোর সঙ্গে মিক্স না হয়ে যায়। তো তারা কি সুন্দর করে খাচ্ছে। আর আমাদের রাজাকে বেশ অনেক কিউট লাগছে দেখতে। দেখুন রাজার যে পিছনে লেজের যে লেজগুলো আছে দেখতে এত সুন্দর, একদম ফুলের মতো। আর তার মোলটা অনেক বড়, একদম সে একটা বড় ব্রিড মুরগ মোরগ। তো আর বাদ বাকিগুলো দেশি মোরগগুলো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো। আর বাদ বাকি হচ্ছে মোরগ মুরগি, ওগুলো হচ্ছে এখানে আমাদের ডিমের মুরগি কমই, সব হচ্ছে বাচ্চা বাচ্চা মুরগি।